টাটা ফিশ ফিডের দুটি সরবরাহ কেন্দ্র চালু এবার কাছাড় জেলায়। বরাক উপত্যকায় মৎস্য চাষীদের জন্য বড় সুসংবাদ। টাটা ফিশ ফিডের উন্নত মানের মৎস্য খাবার ও ওষুধ এখন বরাকের মৎস্য চাষীদের হাতের নাগালে পৌঁছে গিয়েছে। কাছাড় ও হাইলাকান্দি জেলায় টাটা ফিশ ফিডের অথরাইজড ডিলার নিযুক্ত হলেন বিশিষ্ট ব্যবসায়ী বিজেপির মণ্ডল সভাপতি সঞ্জীব দেব। টাটা ফিশ ফিডের মৎস্য খাবার সরবরাহকারী পাইকারি এবং খুচরো বিক্রির দুটি কেন্দ্র খোলা হয়েছে কাছাড়ের দিগর শ্রীকোনা এবং শিলকুড়িতে। তাপাং বিজেপির মণ্ডল সভাপতি সঞ্জীব দেবের ঐকান্তিক প্রচেষ্টায় বরাকের মৎস্য চাষীদের কল্যাণে দেশ জুড়ে চাহিদার তুঙ্গে থাকা টাটা ফিশ ফিডের মৎস্য খাবার বিক্রয় কেন্দ্র স্থাপন কাছাড় জেলায়। মৎস্য চাষীদের চাহিদা পূরণে টাটা ফিশ ফিডের মৎস্য খাবারের বিক্রয় কেন্দ্র জিৎ এন্টারপ্রাইজ কাছাড় জেলার দুটি স্থানে চালু হয়েছে। বরাক উপত্যকার মৎস্য চাষীদের কল্যাণে বড় পদক্ষেপ গ্রহণ করে উন্নত মৎস্য চাষের সেরা উপাদান টাটা ফিশ ফিডের মৎস্য খাবার ও ওষুধ পাওয়ার দুশ্চিন্তামুক্ত করে দিলেন কাছাড় জেলার তাপাং বিজেপির মণ্ডল সভাপতি তথা বিশিষ্ট ব্যবসায়ী সঞ্জীব দেব। নতুন টেকনোলজিতে সমৃদ্ধ ফিশ ফিড, যা অন্যান্য ফিশ ফিডের তুলনায় অনেক বেশি উন্নত মানের। দেশ জুড়ে চাহিদার তুঙ্গে থাকা টাটার ফিশ ফিড এবং ওষুধের চাহিদা মিটিয়ে উপত্যকার মৎস্য চাষীদের মুখে হাসি ফোটাতে কর্তৃপক্ষ থেকে কাছাড় ও হাইলাকান্দি জেলার অথরাইজড ডিলার বা ডিস্ট্রিবিউটর হিসাবে নিযুক্তি পেয়েছেন সঞ্জীব দেব। টাটার ফিশ ফিড ও ওষুধের সরবরাহকারী কেন্দ্র তথা কাছাড় জেলায় জিৎ এন্টারপ্রাইজ নামে দুটি বিক্রয় কেন্দ্র চালু হয়েছে। এর মধ্যে একটি দিগর শ্রীকোনা এবং অপরটি শিলকুড়িতে অবস্থিত। টাটা ফিশ ফিডের গুণগত মানসম্পন্ন বাজারে সেরা মৎস্য খাবার পাইকারি এবং খুচরো চাহিদা মতো পেতে এখন থেকে আর কোনো সমস্যাই থাকবে না কাছাড়, হাইলাকান্দি এবং গোটা বরাক উপত্যকায়। বেশ কিছুদিন আগেই টাটা ফিশ ফিড বাজারে নিয়ে এসেছিল উন্নত মানের মাছের খাবার, যেসব খাবারে দ্রুত মাছের আকার এবং ওজন বৃদ্ধি হয়। কিন্তু টাটা ফিশ ফিডের সেই মাছের খাবারের চাহিদা থাকলেও বরাকের মৎস্য চাষিরা হাতের নাগালে পেতে সমস্যা পোহাতে হয় মৎস্য চাষিদের। গত 22 মে কোম্পানির তরফে গুয়াহাটিতে আয়োজিত হাই ভোল্টেজ অনুষ্ঠানের মাধ্যমে আসামে তাদের কোম্পানির ডিস্ট্রিবিউটর নিয়োগ করেছে। কাছাড় এবং হাইলাকান্দি জেলার একমাত্র ডিস্ট্রিবিউটর হিসাবে নিযুক্ত পেয়েছেন তাপাংয়ের বিশিষ্ট ব্যবসায়ী সঞ্জীব দেব। ফিশ ফিড ডিভিশনের ম্যানেজার এবং নর্থ ইস্টার্ন জোনের ম্যানেজার দাবি করছেন, টাটা ফিশ ফিড একটি নতুন টেকনোলজিতে সমৃদ্ধ ফিশ ফিড, যা অন্যান্য মাছের খাবারের তুলনায় অনেক বেশি উন্নত মানের। এই প্রোডাক্ট দেশের অন্যান্য প্রান্তের মৎস্য চাষীদের মুখে হাসি ফোটাতে সক্ষম হয়েছে। আসামের মৎস্য চাষীরাও উপকৃত হবেন বলে প্রত্যাশা। হাইলাকান্দি জেলার কেউ সাব ডিস্ট্রিবিউটর নিতে চাইলে যোগাযোগ করার আহ্বান জানিয়েছেন সঞ্জীব দেব। যোগাযোগ করতে পারবেন 8486848680 এই নম্বরে।